হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো আজ হচ্ছে নাচের ভিডিও শুট করতে যাচ্ছি, সেই ব্লগ তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। তো এই শাড়িটাই পরবো, দেখতেই পাচ্ছ, আর তার সাথে এই হারের সেটটা, কানেরটা। তো চলো, এখানে মেকআপ প্রোডাক্টগুলো আছে। তো চলো ঝটপট করে আমি আগে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ব্লগটার সাথে থাকো। ফাইনালি মুখের মেকআপটা কমপ্লিট হয়ে গেছে, তো ঝটপট করে রেডি হয়ে দেখা করি।
ফাইনালি আমার সাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ যে লুক, শাড়িটা পরে নিয়েছি। তো চলো পুরো ফুলটা একদম ছাদে যেয়ে দেখাচ্ছি। তো এখন যাই। তো এই হলো আমার ফাইনাল লুক, দেখে নাও। কিছু তাকানো যায়নি, যা রোদ, প্রচুর রোদ ছাদে, আর একদম তাকানো যাচ্ছে না। রোদের মধ্যে ভিডিওটা করলে বেশি ভালো আসে। তো চলো একে কিছুটা আমি ভিডিও শুট করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, এতটা নে, এতটা। ঠিক আছে, বন্ধ কর। এবারে আমার ওখানে ভিডিও শুট কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখন যাই নিচে, ছাদে প্রচুর রোদ, প্রচুর। আর একটুক্ষণ থাকলে হয়তো অজ্ঞান হয়ে যাবো। আমি এখন নিচে যাই, নিচে যাবার কথা হচ্ছে, আর থাকতে পারবো না এখানে।
ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর দিনের বেলায় ভিডিওটা শিফট করা হয়নি, এখন রাত্রেবেলা, এখন রাত্রি বাজছে 7:30। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নাচের ভিডিওটা শুট করেছি, আগামীকাল ভিডিওটা আসছে ঠিক রাত 8টা, ঠিক আছে? নাচের ভিডিওটা আসছে ঠিক রাত 8টায়। তো তোমরা সবাই দেখো, পাশে থেকো। আর চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।